ভাই?
আলফারিস আছে, অ্যাপেল গ্রিন আছে, এক্স সিগনেচার আছে, এক্স ব্লাস্ট আছে, এক্স আছে, এক্স কিস আছে, অ্যাকোয়া কিস আছে, 18,000 টাকা কেজি, 100 গ্রামের দাম পড়বে 1800 টাকা।
আচ্ছা, এটার দাম কত বলেন?
হ্যাঁ, ব্লুবেরি আছে, ব্লুডি চ্যানেল আছে, চ্যানেল 5 আছে, চান্দান আছে এখানে।
1800 টাকা না? হুম হুম
হ্যাঁ, এটা আপনার 18,000 টাকা কেজি পড়বে, পার মিলি 18 টাকা, তো 100 গ্রাম নিলে 1800 টাকা পড়বে।
হুম 1800 টাকা না?
হ্যাঁ
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, ব্লুডি চ্যানেল আছে, এটা 15,000 টাকা কেজি পড়বে, 100 গ্রাম নিলে 1500 টাকা রাখা যাবে।
হুম জি, 1500 টাকা।
জি।
আচ্ছা, তারপরে এটা?
হট ওয়াটার, হট ওয়াটার পড়বে আপনার 1800 টাকা, 100 গ্রামের দাম 18,000 টাকা কেজি পড়বে।
হট ওয়াটার।
মারাসেল 10,000 টাকা কেজি পড়বে, 100 গ্রামের দাম 1000 টাকা পড়বে।
হুম আচ্ছা।
তারপর এখানে আছে টমি বয় আছে, আপনার শিউলি ফুল আছে, সুইট উদ আছে।
হুম হুম সুইটুথ কত?
সুইট উদ হলো আপনার 12,000 টাকা কেজি, 100 গ্রামের দাম 1200 টাকা।
হুম
সিলভার স্টোন আছে 7,000 টাকা কেজি, 100 গ্রামের দাম 700 টাকা।
ভাই একবারে র আছে?
একবার 100% ও আছে।
হুম
আর এটা সাদা আছে, নামই সাদা, এটা আপনার 9,000 টাকা কেজি, 100 গ্রামের দাম 900 টাকা।
হুম হুম আচ্ছা মামুন ভাই, আমার কাছে স্পেশাল আতর কোনটা আছে আপনার কাছে?
জি ভাই,
মানে আপনার কাছে, আপনি যেহেতু এই ব্যবসাটা করেন লং টাইম, স্পেশাল আতর কোনটা আছে?
জি জি, এই দেখেন আমার কাছে এখানে সব স্পেশালি আছে, এগুলো সব এলো দামি আইটেম।
হ্যাঁ, আচ্ছা, কিছুটা একটু আমাদের ধারণা দেন এখানে কিরকম আপনার কাছে স্পেশাল আইটেম গুলো,
এখানে জি জি জি, এগুলি সবই স্পেশাল ভাই, এগুলো যা আছে সবই স্পেশাল, এগুলো সবই দামি আইটেম। আপনি কি হ্যাঁ অবশ্যই,
ব্যবসার জন্য ভালো কোন আইটেমটা পারফেক্টলি, মানে রানিং একটা আইটেম দেখান ব্যবসার জন্য।
হ্যাঁ
এর ভিতরে, এগুলোর ভিতরে
আচ্ছা আচ্ছা, এই যে আছে উদ মুড আছে, এটা নিতে পারেন, উদ মুড, হ্যাঁ, উদ আল জাফরান, হ্যাঁ উদ আল জাফরান।
উদ্ভুত মুড, হ্যাঁ, কোনটা? এই যে এটা, এটার দাম কত?
উদ মুড পড়বে আপনার 25,000 টাকা কেজি, 100 গ্রামের দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা, 100 গ্রামের দাম।
জি, এখানে আছে আপনার নটিকা বয়েজ আছে, ক্রিট অ্যাভেন্টাস আছে, বারবারা আছে, রাসাসি হাওয়াস আছে, কুল ওয়াটার ব্লু আছে, বমশেল আছে, ডানিল ডিজাইন স্মক, এটা নতুন কালেকশন, এটা আপনার 15,000 টাকা কেজি পড়বে, 100 গ্রামের দাম পড়বে 1500 টাকা।
হ্যাঁ হুম হুম জি ভাই। হুম হুম 1500 টাকা না?
হ্যাঁ, ড্যাফোডিল আছে, হ্যাঁ এভাবে ইনটেক আসছে।
এগুলো একবারে রোয়া না? এবারে ইনটেকে আসছে।
জি জি, এটা ফ্রান্স থেকে আসা হয়েছে।
কোথা থেকে আনছেন এটা? ফ্রান্স থেকে না?
জি, এই যে আপনার ড্যাফোডিল আছে, এটা আপনার 9,000 টাকা কেজি পড়বে, 100 গ্রামের দাম 900 টাকা পড়বে, 900 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। হুম 900 টাকা।
হ্যাঁ,
আচ্ছা।
ডিউ স্যাভেজ, এটা ফ্রান্সের, এটা আপনার 20,000 টাকা কেজি, 100 গ্রামের দাম পড়বে 2,000 টাকা।
হুম 2000 টাকা।
জি, এখানে আরেকটা আছে ভার্সাচি রোজ, এটাও ওইখান থেকে আসছে।
আচ্ছা, হুম
এটা 18,000 টাকা কেজি, 100 গ্রামের দাম 1800 টাকা পড়বে।
জি, 1800 টাকা।
জি।
আচ্ছা,
তারপর ওয়াইল্ড স্টোন রেড আছে,
হুম, এটা কোন দেশের ভাই?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না?
জি, এটা আপনার 9000 টাকা কেজি, 100 গ্রামের দাম 900 টাকা পড়বে।
900 টাকা।
জি জি জি, অনেক দামি।
আচ্ছা, অনেক দামি দামি কালেকশন আছে আপনাদের কাছে না?
এই যে আরো আছে ভাই, দেখতে দিতেছে আপনাকে 1 মিলিয়ন এলেক্সার, এটা খুবই চমৎকার গ্রাম, এটা নতুন কালেকশন।
জি। হুম হুম,
কি কোনো লোক যদি এটা ব্যবহার করে সে আবার এটার জন্য আসবে ইনশাআল্লাহ।
আমার আসবে শিওর মামুন ভাই?
জি, শিওর শিওর, 100% শিওর।
হ্যাঁ শিওর না? আচ্ছা আচ্ছা, জি।
তারপর আরেকটা আছে দেখেন, লেমন ক্রাশ, একটু লেমন টাইপের গ্রান আসবে, এটা খুবই চমৎকার গ্রান।
হুম হুম জি,
জি, এটা দাম পড়বে আপনার 9000 টাকা কেজি, 100 গ্রামের দাম 900 টাকা পড়বে।
900 টাকা। এগুলো পাইকারি দাম বলছেন নাকি ভাই?
জি জি, সবই পাইকারি দাম বলা হয়েছে।
সব পাইকারি।
এসেন্সিয়াল আছে, এসেন্সিয়ালটা পড়বে 1200 টাকা 100 গ্রামের দাম, তবে এটা পড়বে 12,000 টাকা কেজি।
জি। হুম, 12,000 টাকা কেজি।
জি, কেউ যদি পাইকারি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, হ্যাঁ?
জি
কেউ রিটেল যদি কেউ নিতে চান যোগাযোগ করা দরকার নাই নাকি?
জি জি জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
তবে যা আছে হালাল জিনিস আছে নিতে পারেন, নিয়ে ব্যবসার জন্য নিতে পারেন, নিজে ব্যবহার করার জন্য নিতে পারেন।
হুম, ব্যবহার করার জন্য তো নেবে অল্প, ঠিক আছে, সেটা তো আপনি দিতে পারবেন?
জি, দেখেন ব্যবহার করার জন্য অনেকে 100 গ্রাম করে নেয়, 100 গ্রাম নিলে আমি হোলসেল প্রাইসে রাখতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, 100 গ্রাম হোলসেল প্রাইস রাখতে পারবেন।
জি
দেখা যায় তাহলে 100 গ্রাম আপনার দাম পড়ে 900 টাকা, 800 টাকা, 1800 টাকা, 2000 টাকা।
জি, হ্যাঁ, এভাবে রাখা যায় 2000 টাকা।
সর্বোচ্চ আমাকে দেখাচ্ছেন 2000 টাকা পর্যন্ত। 2000 টাকার আতর আপনি পাঠাবেন, কুড়িয়ে দেবেন না?
জি অবশ্যই পাঠাবো, কিন্তু এর থেকেও দামি দামি কালেকশন আছে, আপনাকে কিছু দেখাচ্ছি।
দামি দামি কি কালেকশন আছে আপনার? যে যদি কেউ যদি পার্সোনালি ইউজ করতে চায়, দেখা যায় সে ভালো একটা মানের আতর ইউজ করবে, তাহলে ওই ক্ষেত্রে আপনার কত মানে কিরকম দামি কিছু কালেকশন দেখান তো তাহলে।
হ্যাঁ জি জি জি, এই যে উদ হারামাইন,
এগুলো মানে খুচরো নিতে পারবে?
হ্যাঁ খুচরা না পাইকারি সব, 100 মিনিমাম 100 নিতে হবে।
খুচরো করতে 1 ml 100 ml নিতে হবে, সর্বনিম্ন 100 ml নিতে হবে।
হ্যাঁ, উদ হারামাইন এটা 50,000 টাকা কেজি পড়বো, তো 100 গ্রামের দাম 5,000 টাকা পড়বে।
হ্যাঁ, 5,000 টাকা।
জি
তাহলে দেখা যায় আমি যদি 5,000 টাকার আতর নিই তাহলে আমাকে দেবেন 100 মানে শুধু 100 ml আতর নিলে আপনি দিচ্ছেন যে এতটাই নেব।
জি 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 জি, আরো আছে আপনার দেখাচ্ছে, আপনার দেখাই আস্তে আস্তে দেখাইতে হবে, আইটেম তো অনেক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
এটা হলো বাকারাত রোগ, বাকারাত রোজ হয় একটা, কিন্তু আমার কাছে বাকারাত রোগটা আছে।
হুম, হ্যাঁ,
এটা কেউ যদি আপনার 100 গ্রাম নেয় তাহলে তার জন্য 2800 টাকা রাখবো। এটা জি 28,000 টাকা কেজি পড়বো।
2800 টাকা, 28,000 টাকা কেজি, তাহলে 2800 টাকা রাখবেন।
জি জি, দেওয়া যাবে প্রত্যেকটা।
তাহলে এটাই 100 ml দেবেন, দেওয়া যাবে খুচরা, এটা খুচরা দেওয়া যাবে।
জি জি জি,
দেখা যায় এরকম রেটের আরো কিছু কালেকশন দেখান, যদি কারো চয়েস থাকে যে আপনার কাছ থেকে এভাবে নেয় তাহলে আপনি দিতে পারবেন যেহেতু, নাকি?
অবশ্যই অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ,
তাহলে
ডানি লাইকন আছে, এটা 25,000 টাকা কেজি পড়বে এবং 100 গ্রামের দাম 2500 টাকা পড়বে।
হ্যাঁ, 100 ml 2500 টাকা।
জি জি।
তাহলে 2500 টাকার দেবেন যদি কেউ নিতে চায় নাকি?
আর আরেকটা আছে আইটেম আপনার দেখাচ্ছি ভাই, এটা দাম বলা যাবে না, এটা খুবই চমৎকার একটা ঘ্রাণ, আর এটা সবাই চিনে, দামও পড়বে প্রচুর, কিন্তু দাম বলা যাবে না, সিক্রেটের ব্যাপার।
জি ভাই, হ্যাঁ জি ভাই।
এটা অনেক ঘন, এটা বুঝে নিতে হবে।
না, এটা তো আপনি খুচরো বেচতে পারবেন, 100 ml বেচতে পারবেন
হ্যাঁ, 100 ml বেচতে পারবো,
না? 100 ml কত পড়বে এটা বলে দিলে তো মানে ভালো। আমার যে প্রাইসটা এটাই, আপনি তো এখানে 5 টাকা কম নিতে পারবেন না।
পার ml 2600 টাকা পড়বে ভাই, 2600 টাকা।
পার ml 2600 টাকা।
জি,
তাহলে 100 ml মানে আপনি সর্বনিম্ন কয় ml দেবেন এটা?
কেউ যদি চায় যে আমি 50 ml নিব তাও দেওয়া যাবে, 25 ml নিলেও দেওয়া যাবে।
25 সর্বনিম্ন, তাহলে আপনি 25 ml দেবেন।
হ্যাঁ, 2600 টাকা,
ধরেন 25 ml দেন ইন্টু 25, তাহলে আমার 65,000।
26, 65,000 টাকা। জি,
এটা তাহলে আমি সর্বনিম্ন 65,000 টাকার নিতে হবে।
65 টাকা নিতে হবে।
এটার নাম কি আবার একটু দেন, ফোকাস করেন এই জিনিসটা।
জি জি।
আতরটার নাম কি?
এটা হলো আপনার আগরউদ
আগরুত। আগরুত এই আতরটা আপনি সর্বনিম্ন 25 ml দেবেন, তার দাম পড়বে 65,000 টাকা নাকি?
দেওয়া যাবে 65,000 টাকা। হ্যাঁ, আরেকটা, জি আরেকটা আছে, এই যে একটা আছে ব্ল্যাক উড, যে এটা পার ml পড়বে 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, এর নিচে দেবেন না। জি, ব্ল্যাক পার ml 150 টাকা।
জি,
তাহলে ধরেন এটা কত ml দেবেন সর্বনিম্ন আপনি দিতে পারবেন?
এটা 50 ml সর্বনিম্ন। জি, এটা আসবে আপনার 7500 টাকা।
7,500 টাকা।
জি
এটা তাহলে 7,500 টাকা নিতে পারবেন। আচ্ছা, এই মানে এই ধরনের আতর যারা কালেকশন করতে চায়, মানে 25 ml, 50 ml, 100 ml, তাহলে তাদেরকে দেবেন।
জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো, দেবো,
হ্যাঁ, খুচরা, এটা খুচরা কিন্তু আমি পাইকারি দামে রাখছেন।
রাইট।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে দর্শক আপনারা এই ধরনের কালেকশনগুলো যারা চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। আরো কিছু দেখাবেন?
জি, শুধু সেটা না, কেউ যদি আমার কাছ থেকে পাইকারি শিশি নিতে চায়, 3 ml এর শিশি, হ্যাঁ এখানে হ্যাঁ প্রত্যেকটা আইটেম দেওয়া আছে, এই সবই আমার নিজের মাল, বাইরে থেকে আমদানি করা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শিশি, হ্যাঁ 3 ml ভরপুর শিশি কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু দেখান, বাইরে থেকে আমদানি করা।
জি, চাইলে পাইকারি নিতে পারেন।
আচ্ছা, এই যে এগুলো কত করে, কত ml কত, এখান থেকে একটু দেখান। এটা কত?
এই যে 3 ml আছে, এটা দেখেন, এটা নতুন কালেকশন আসছে, এটাও 3 ml, এটাও 3 ml।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন সাইজ একই কিন্তু লম্বা বড় ছোট আছে।
এটা কত?
এটা পড়বে আপনার 16 টাকা 50 পয়সা পার পিস।
16 টাকা 50 পয়সা পার পিস।
জি জি,
হ্যাঁ আচ্ছা, তারপরে এটা
এটা 15 টাকা পড়বে পার পিস।
Per piece,
আর এটা যদি নিতে চায় কেউ 6 ml, এটা 26 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ 6 ml 26 টাকা পার পিস।
জি
আচ্ছা, তারপরে দেখছি এগুলো,
হ্যাঁ, এটা আপনার 30 টাকা পার পিস পড়বে।
30 টাকা পার পিস পড়বে না?
এটা রোলন।
এগুলো আপনার নিজেরাই ইম্পোর্ট করছেন নাকি?
হ্যাঁ জি, এই যে একটা আছে spray, mini spray.
হ্যাঁ, Mini spray না?
জি, এটা 40 টাকা পার পিস পড়বে।
এটা কত? 40 টাকা per piece, wholesale price.
জি, Wholesale price.
যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, এগুলি দেওয়া হয়েছে।
তারপরে এই যে এগুলো দেখছি,
এটা 15 টাকা পার পিস পড়বে।
ও 15 টাকা না?
জি,
আচ্ছা, এই যে এগুলো দেখছি,
20 টাকা পার পিস পড়বে।
20 টাকা না?
হ্যাঁ,
কত সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এক ডজন নিতে হবে।
সর্বনিম্ন এক ডজন নিতে পারবে, তা কিন্তু সরাসরি আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে সরাসরি,
আর যদি কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়
তাহলে আগে টাকা পাঠাইতে হবে।
সর্বনিম্ন কত ডজন নিতে হবে? তাহলে এক ডজন তো আপনার পোষাইবে না, তার খরচে নেবে, কিন্তু আপনার তো যাইতে হবে।
ওই এক ডজন নিলেও তার খরচ, হ্যাঁ তার খরচ এসে নেবে না, আমরা এখানে আমাদের পার্সেল পাঠাই দিলে হবে, দিতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনি এক ডজন দিতে পারবেন না মোহন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মোহন ভাই, তাহলে এই যে প্রোডাক্টটা দেখছি,
এটা 15 ml এর স্প্রে শিশি, এটা 55 টাকা পার পিস পড়বে।
জি 55 টাকা পার পিস না?
হ্যাঁ, এটা হলো আপনার দেখাচ্ছি, এটা এইভাবে স্প্রে সিস্টেম।
হুম, Spray system. আচ্ছা আসেন আপনি এখানে আসেন একটু।
হ্যাঁ, এটা হলো 6 ml এর, যে এটা রোলন, এটা 26 টাকা পার পিস পড়বে।
6 ml, এটা দাম কত? হ্যাঁ,
এটা ভিতরে আপনার SS এর বল দেওয়া আছে, এটা কখনো জম খাবে না।
জং খাবে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক এই জিনিসটাই জানতে চাইছিলাম আমার কাছ থেকে।
তারপরে এই যে আর একটা আছে, এটা অ্যাপেল, এটা স্প্রে, এটা পার পিস পড়বে 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
জি
আচ্ছা, এগুলো সেম
জি, এই সাইডেও অনেক শত শত আইটেম আছে দেখেন, পারফিউমের বোতল আছে, পারফিউম রাখার বোতল আছে, স্প্রের বোতল আছে, শোপিস আছে।
বোতল আছে, শোপিস আছে না?
জি।
আচ্ছা, যারা আসলে এই ধরনের কালেকশনগুলো চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যারা ব্যবসা করতে চাচ্ছেন বিশেষ একটা সুবিধা থাকবে। আর ভাই আমি বলবো এই ব্যবসায়িক ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, আপনার পেজ থেকে আপনি একটু শেয়ার করে দেবেন। ব্যবসায়িক ভিডিও শেয়ার করলে আপনার সওয়াব হবে, গুনাহ হবে না। বিশেষ করে আমি দেখছি অনেকজনের প্রোফাইলে কিন্তু গানের ভিডিও ভরপুর শেয়ার করা আছে। আসলে বিশেষ করে আপনি যদি একটা গানের ভিডিও শেয়ার করেন তাহলে কিন্তু আপনি ওখান থেকে মানে কিছু গুনাহ কামাই করতে আছেন। আর আপনি যদি ব্যবসায়িক একটা ভিডিও শেয়ার করে রাখেন সওয়াব হবে। তারপরে পরবর্তী আপনি যদি একটা মাহফিলের ভিডিও শেয়ার করে রাখেন সওয়াব হবে, কিন্তু আপনার প্রোফাইলেরও কিন্তু একদিন হিসাব দিতে হবে। তাহলে এই ক্ষেত্রে আপনি কি করেন, একটা ভালো মন্দ একটা যাচাই করে তারপরে একটা আপনার প্রোফাইলে শেয়ার করে বলবো যে ভাই ব্যবসায়িক মাহফিল এই ধরনের ভিডিও আপনার প্রোফাইলে যেন থাকে দুই একটা শেয়ার করে। অনেকজনের প্রোফাইলে কিন্তু এই ধরনের কোনো ভিডিওই নাই। আসলে আমি বলবো যে এই ধরনের একটা ভিডিও শেয়ার করে রাখেন। আর যারা আসলে আতরের business করতে চাচ্ছেন আর তারা কিন্তু ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর আপনার এই ভিডিওটা শেয়ার করলে কি হবে, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধুরা যারা বেকার আছে তারা কিন্তু এই ভিডিওটা পাওয়ার পরে উপকৃত হতে পারে। তাদের জন্য এই ভিডিওটা একটা পারফেক্ট একটা ভিডিও হতে পারে। সে একটা ব্যবসা এই ভিডিওটা দেখে সেই ব্যবসা করতে পারে, করার পরে সে সফল হতে পারে, তাহলে কিন্তু আপনি আসলে আজীবন সওয়াব পাবেন। সে মন খুললে কিন্তু আপনার জন্য দোয়া করবে। তাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।